সারাদেশে উপজেলা পর্যায়ে ২০১টি মিনি স্টেডিয়াম নির্মাণে খরচ হচ্ছে ২,৮৫৫ কোটি টাকা। সেই অনুযায়ী প্রতিটি স্টেডিয়ামের জন্য ব্যয় হচ্ছে ১৪ কোটি ২০ লাখ টাকা। প্রথম পর্যায়ে একটি মিনি স্টেডিয়াম নির্মাণে খরচ সাড়ে ৫৩ লাখ টাকা হওয়ায় এর ব্যয় নিয়ে প্রশ্ন উঠেছে। তবে যুব ক্রীড়া সচিব জানিয়েছেন, কাজের ধরন আলাদা হওয়ায় নির্মাণ প্রকল্পের ব্যয় বৃদ্ধি যৌক্তিক। ক্রীড়া উপদেষ্টা চাপ দিয়ে প্রকল্পের ব্যয় বাড়াননি, এমন দাবি ভিত্তিহীন।
নাটোর, কিশোরগঞ্জ, কক্সবাজার সহ ১৪ উপজেলায় ৯ আগস্ট মিনি স্টেডিয়াম উদ্বোধন করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। সব মিলিয়ে এরকম ২০১টি মিনি স্টেডিয়াম নির্মিত হচ্ছে সারা দেশে। খরচ হচ্ছে ২,৮৫৫ কোটি টাকা। তবে প্রথম পর্যায়ে প্রতি স্টেডিয়ামের জন্য ৫৩,৫২,০০০ টাকা খরচ হলেও দ্বিতীয় পর্যায়ে ব্যয় ধরা হয়েছে ১৪ কোটি ২০ লাখ টাকা। এ অবস্থায় প্রশ্ন উঠেছে কয়েকগুণ বেশি খরচ নিয়ে।
পিডব্লিউডি রেট অনুযায়ী এস্টিমেট করে করা হয়েছে। এটা
ক্রীড়া মন্ত্রণালয় বলছে, প্রথম পর্যায়ের প্রকল্পের সাথে দ্বিতীয় পর্যায়ে বড় ধরনের পার্থক্য রয়েছে। জমি অধিগ্রহণ, অবকাঠামো, সীমানা প্রাচীর, ড্রেনেজ, গ্যালারি নির্মাণ ও সোলার প্যানেল যুক্ত হয়েছে নতুন প্রকল্পে। গণপূর্তের রেট মেনেই ১৪ কোটি ২০ লাখ টাকা ব্যয় নির্ধারণ করা হয়েছে। এক্ষেত্রে ক্রীড়া উপদেষ্টার প্রভাব খাটিয়ে প্রকল্পের ব্যয় বাড়ানোর অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন সচিব।
একনেকের যে অনুমোদন প্রক্রিয়া এ সম্পর্কে আপনারা জানেন যে এককভাবে কিন্তু কাউকে সেখানে প্রভাব বিস্তার করার কোনো সুযোগ থাকে না। যে মাননীয় প্রধান উপদেষ্টা থাকেন, সেখানে যে প্ল্যানিংয়ের কমিশনের একজন সদস্য সেটা উপস্থাপন করেন। ৫৩ লাখ টাকাটা আপনার ক্যাটাগরিটা ভিন্ন। প্রথম পর্যায়ে ছিল ৫১ লাখ, যেখানে আমাদের জমি অধিগ্রহণের কোনো বিষয় ছিল না।
ভিন্ন। প্রথম পর্যায়ে
আর এখানে জমি অধিগ্রহণ থেকে অনেকগুলো কম্পোনেন্ট সেখানে অ্যাড হয়েছে।
কেন বলব, এটা যদি আমরা প্রথম পর্যায়ের সাথে তুলনা করি দ্বিতীয় পর্যায়ে, তাহলে দেখেন এখানে কোনো জমি অধিগ্রহণ ছিল না। এখানে জমি অধিগ্রহণের জন্য আমাদের গড়ে প্রত্যেকটার জন্য 3 কোটি 38 লাখ টাকা লাগছে প্রত্যেকটা স্টেডিয়ামের জন্য। 201টা স্টেডিয়ামে সেই হিসেবে লাগে। যেমন ভূমি উন্নয়নের এখানে কোনো টাকা ছিল না, এখানে প্রত্যেকটা স্টেডিয়ামের জন্য আমরা 2 কোটি 10 লাখ টাকা গড়ে লাগতেছে আমাদের ভূমি অধিগ্রহণের জন্য। খেলার মাঠ উন্নয়নের জন্য তখন ছিল 12 লাখ টাকা, এখন লাগতেছে 45 লাখ টাকা।
জাতীয় সহ জেলা উপজেলা পর্যায়ের স্টেডিয়ামে নারী পুরুষ একই গ্যালারিতে বসার সুযোগ আছে, কিন্তু মিনি স্টেডিয়ামে নারী ও শিশুদের জন্য থাকছে আলাদা গ্যালারি।
আলাদা এই কারণে যে আপনার প্রেক্ষাপটটা হয়েছে যে আপনার এখানে যেহেতু মেয়েরা এবং শিশুরা অন্য মানুষের সাথে মানে একটু নিরাপদ দূরত্বে থাকতে পারে, এই জন্যই তাদেরকে আলাদা আলাদা করা হয়েছে।
আলাদা গ্যালারি।
সচিব জানান, নতুন মিনি স্টেডিয়াম ব্যবহারে নীতিমালা থাকবে। নির্মাণের পর স্টেডিয়াম যেন খালি পড়ে না থাকে সেদিকে নজর দেয়া হবে। এলাকার মানুষ যেন চাইলেই স্টেডিয়ামে প্রবেশ করতে পারে, এজন্য গেটে থাকবে না কোনো তালা।
যে কোনো সময় যে কোনো লোক ঢুকতে পারবে, কোনো প্রকার তালা চাবি কোনো কিছু থাকবে না।
আলমগীর স্বপন, Jamuna news, Dhaka.
গেটটা কিন্তু।